হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে দুপুরের রান্নাবান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে কি কি রান্না করব চলেন আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রোস্টের মশলা, এটা আমি একটু পানি দিয়ে গুলে রেখেছি। সরাসরি গুঁড়ো মশলাটা আমি দিব না, সে কারণে আমি এখানে পেঁয়াজ বেশি করে কুচিয়ে রেখেছি। দেন আমি এটা পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, আর এটা হচ্ছে কাজু বাদাম ব্লেন্ড করে নিয়েছি। এটা হচ্ছে টক দই বানিয়েছি, বক্সটাতে আদা রসুন পেস্ট আছে। আর এই যে চিকেন আমি দুটো ফ্রাই করতে দিয়েছি আর দুটো এখানে আছে, আর গরুর মাংস। তো আমি একটু রোস্ট করব, সেজন্য আমি মুরগির মাংসটাকে একটু লবণ দিয়ে 10-15 মিনিটের মতো রেখে দেন হচ্ছে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি রোস্টটা রান্না করব। আর এটা হচ্ছে প্যাকেট মশলাটা দিয়েই আমি রান্না করছি। প্রেসার কুকারে আমি গরুর মাংসটা লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। দেন আমি এটা পরে নামিয়ে চুলাতে মানে কড়াইতে রান্না করব। তো এই যে দেখেন আমার অফ ক্যামেরাতে কিন্তু রোস্ট রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এই যে আমার গরুর মাংসটা আমার সেদ্ধ করে তারপরে আমি মশলা কষিয়ে আমি কড়াইতে রান্না করি। তো আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি সালাদটা কুচিয়ে নিয়েছি, কারণ কুচানো সালাদটা মাহিরার বাবা অনেক পছন্দ করে। দেন হচ্ছে এটা পোলাও রান্না করেছি, উপরে একটু বেরেস্তা দিয়েছি। আমার বেরেস্তার টেস্ট অনেক ভালো লাগে। তো এই যে গরুর মাংসটা হয়ে গিয়েছে। এই যে আমাদের দুপুরের লাঞ্চ আমি রেডি করে নিয়েছি। কেমন লেগেছে আজকে দুপুরের খাবারটা আপনাদের কাছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার তো স্প্রাইট, কোক এগুলো ছাড়া মানে এই রিচ ফুডগুলো একদমই ভালো লাগে না খেতে। তো যাই হোক, আমরা সব খাবার দাবার সার্ভ করে নিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর এখন মাহিরার যে ভিডিওটা, এটা হচ্ছে বেশ কিছুদিন আগের, বর্তমানে না, বাট ভাবলাম আপনাদের সাথে এটা একটু শেয়ার করি। মাহিরাকে নিয়ে অনেকদিন হলো বাহিরে বের হওয়া হচ্ছে না, সেজন্য ভাবলাম এটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো আসলে আমি সবসময় ফোন নিয়ে যাই বাহিরে, বাট মাহিরাকে নিয়ে কিন্তু সবসময় ভিডিও করতে পারি না। ও অনেক দুষ্টামি করে, বাহিরে গেলে ও খুব চঞ্চল। তো যার কারণে আমি ওই ফোন বের করে ভিডিও করার সাহস পাই না, কারণ কোনো না কোনো কারণে যদি মাহিরা একটু পড়ে যায় কিংবা কোনো একটা মানে কিছু হয়ে যায়, তখন ওর বাবাকে আমি কি জবাব দেব। তো সেই রিস্ক নিয়ে আমি আর মাহিরার ভিডিও বাহিরে গেলে করি না। বাট ওই সামথিং একটু যখন দেখি যে না একদমই নীরব রাস্তাটা, তখন আমি একটু করে রাখি। তো এই ভিডিওটাও আমি বেশ কিছুদিন আগে করেছিলাম, বাট আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখন তো বেশিরভাগই বৃষ্টি হচ্ছে, যার কারণে আর বাহিরে যাচ্ছি না। আর মাহিরা অনেক সময় বিকেলে ঘুমিয়ে থাকে, সেজন্য যাওয়া হচ্ছে না। তো চলেন আজকের ভিডিওতে আবার ফিরে আসা যাক। আমি সন্ধ্যার পরে এই যে একটু চটপটি করে রান্না করব, সেই জন্য আমি ডাবলিটা সেদ্ধ করে নিয়েছি। চলেন আপনাদের সাথে রান্নাঘরের একটা লুক শেয়ার করি। তো আমি জানালাটা সব কিছু এক্সট্রা যেগুলো ছিল সেগুলো সব সরিয়ে নিয়ে দেন হচ্ছে আমি এখানে আমার একটা পুরনো হিজাব এটা দিয়ে আমি সেট করে দিয়েছি। কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আমাকে এক আপু কমেন্টস করেছিল আমি মাহিরাকে কি গরুর দুধ দেই কিনা বা কিভাবে দেই। হ্যাঁ, আমি মাহিরাকে গরুর দুধ দেওয়া শুরু করেছি মাহিরার যখন বয়স 1 বছর 7 দিন। তো মাহিরা আসলে দুধটা তেমন একটা পছন্দ করে না, সেটা আমি ওর একদম শুরু থেকেই বুঝতে পেরেছি। ও কিন্তু ব্রেস্ট মিল্ক বলেন, ফর্মুলা মিল্ক বলেন, সেটা ও কিছুতেই পছন্দ করতো না। বাট তাও আমি অনেক কষ্ট করে জোর করে 4.5 মাস পর্যন্ত দুধ খাইয়েছি, কারণ অত ছোট বাচ্চাকে কী বা খাওয়ানো যায় দুধ ছাড়া। তো সেই স্টোরিটা আমি আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। তো তারপর থেকে ওকে আমি একটু একটু সলিড খাওয়ানো স্টার্ট করি। আর যখন ওর 1 বছর 7 দিন হয়ে যায় তখন থেকে আমি গরুর দুধটা স্টার্ট করি। যদিও মাহিরার বাবা বলেছিল আমাকে এত তাড়াতাড়ি শুরু করতে না, বাট আমি ভাবলাম যে একটু শুরু করে দেখেই কোনো সমস্যা হয় কি না। আলহামদুলিল্লাহ ওর কোনো সমস্যা হয় না, সেজন্য আমি ওকে কন্টিনিউ প্রতিদিন আমি গরুর দুধটা দিই। তবে গরুর দুধটা আমি সরাসরি ওকে না দিয়ে প্রসেস করে দেই। যেমন দেখেন এখানে আমি কিছুটা গরুর দুধ নিয়েছি, তারপরে এই যে এটা হচ্ছে মিষ্টি আলু, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে ধুয়ে তারপরে এই যে দিয়ে দিয়েছি গরু দুধের ভিতর। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি, তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব, কারণ এটা সিদ্ধ হতে, মিষ্টি আলুটা সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। আমি দুধটা একটু বেশি দিয়েছি। আর আমার কাছে কেন জানি মিষ্টি আলু দিয়ে দুধ দিয়ে রান্না করলে না মিষ্টি আলুর একটা গন্ধ আসে, আমার কাছে লাগে একটু মানে সবজি সবজি গন্ধ আসে। তো সেই জন্য আমি একটা এলাচ দেই যাতে স্মেলটা খুব সুন্দর আসে। তো এখন এলাচটা দেওয়ার পরে আমি এটা খুব সুন্দর করে রান্না করে নেব। তো চলেন আপনাদের সাথে সেটাই শেয়ার করব আজকে মাহিরাকে আমি কিভাবে গরুর দুধ দেই আর এই সেম প্রসেসে আমি কি কি রান্না করি। তো আজকে যেমন গরুর দুধের ভিতরে আমি মিষ্টি আলু দিয়েছি, তো অনেক সময় আমি মিষ্টি আলুটার পরিবর্তে দুধের সাথে আমি আপেল গ্রেট করে দেই, আবার অনেক সময় দুধের সাথে আমি সুজি জাল করে দেই, আবার অনেক সময় দুধের সাথে আমি সাবু জাল করে দেই, দুধের সাথে আমি শ্যামাই জাল করে দেই, দুধের সাথে আমি গাজর গ্রেট করে দেই। তো এক এক সময় এক একটা দেই ওকে, এইভাবে আমি গরুর দুধটা খাওয়াই। কিন্তু ওই যে শুধু ফিডারে করে কিংবা গ্লাসে করে, এটা কিন্তু মাহিরা এখনও পর্যন্ত খেতে চায় না। ও গরুর দুধ দেখলেই মানে দৌড়ে ছুটে যায়। তো চলেন আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। অনেকেই বলে বাচ্চাদের প্রথম থেকেই নাকি আস্তে আস্তে খাবার দিতে, তা না হলে পরে বাচ্চারা খেতে চায় না, বমি করে দেয়। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, বাট আমি মাহিরাকে এই যে প্রথম এখন যে স্ট্রেনারটা ছোট, তো এটাতে আমি খাইয়েছিলাম। এটার ছিদ্রগুলো কিন্তু একদমই ছোট। প্রথম তো ওকে আমি ব্লেন্ড করে খাইয়েছি, দেন হচ্ছে ছোট চাকনিটায় আমি ছেঁকে খাইয়েছি, সেটাও একদম স্মুথভাবে বের হয়েছে, বাট ব্লেন্ড করার চেয়ে একটু দানা দানা ছিল। দেন আমি বড় যে স্ট্রেইনারটা সেটাতে আমি ছেঁকে খাইয়েছি।
সেটা আবার আরেকটু বড়। দেন হচ্ছে মাহিরাকে আমি স্ট্রেইনার ছাড়া শুধু হাত দিয়ে চটকে খাওয়ানো শুরু করেছি। মাশাআল্লাহ, মাহিরা কিন্তু ধাপে ধাপে সবই খেয়েছে। কখনোই ওকে আমি কোনো খাবার নিয়ে জোর করিনি। অনেকেই আমাকে বলেছিল ব্লেন্ড করে খাওয়াতে না, স্ট্রেনারে সেকে খাওয়াতে না, কিন্তু আমি কখনোই কারো কথা শুনিনি, কারণ আমার বাচ্চার ভালো মন্দ সম্পূর্ণ আমি বুঝবো। কারণ আমি মাহিরাকে ফলো করে দেখেছি, যখন আমি মাহিরাকে ব্লেন্ড করে খাইয়েছি, তা সেই ব্লেন্ড করা অবস্থাতে আমি একদিন আবার স্ট্রেনারে দিয়েছি, তখনও বমি করে দিয়েছে। তো আমি আবার সেই ব্লেন্ডারেই চলে গিয়েছি। এরকম করে ওকে আমি ধাপে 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 এই পর্যন্ত নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ এখনও সব কিছু চিবিয়েও খেতে পারে। তো যাই হোক, দেখেন আমার মিষ্টি আলুটা যখন দুধের সাথে এরকম একদম থকথকে একটা ভাব চলে আসবে, যখন আমি তুলে ফেলবো তার 2-3 মিনিট আগে আমি দুটো খেজুর দিয়েছি বিচিটা সারিয়ে ধুয়ে, তার কারণ আরেকটু মিষ্টি হবে, খেতে একটু ভালো লাগবে। তো দেখেন আমি এভাবে সার্ভ করে নিয়েছি। আর এখানে আমি এখন একটু বাটার দিয়ে নেব। আমি মাহিরাকে কিন্তু বাটার দেই গরু দুধের সাথে, সেজন্য আমি প্যাকেটের যে ফুল ক্রিম দুধটা সেটা কিন্তু আমি মাহিরাকে দেই না, আমি নর্মাল গরুর দুধটাই দেই আর সাথে একটু বাটার অ্যাড করি। আর আমি চেষ্টা করি মাহিরাকে প্রতিদিন দুটো খেজুর খাওয়ানোর জন্য। তো যাই হোক, আশা করি মাহিরার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এটা খেতে কিন্তু দারুণ হয়, যেহেতু এখানে এলাচ দিয়েছে একটা সুন্দর ঘ্রাণ আসে, আবার মিষ্টি আলু, খেজুর, বাটার সব মিলিয়ে খুব সুন্দর একটা টেস্ট আসে। তো যাই হোক, রাতে আজকে আমাদের ডিনারে ছিল চটপটি। তো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।